আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা নামাজের জন্য ছোট্ট এই সূরাটি খুবই সুন্দরভাবে এবং সহিশুদ্ধভাবে প্রত্যেক শব্দ কয়েকবার উচ্চারণ করে করে মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। তো অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাছাড়াও এই ভিডিওটি এক ভাইয়ের কমেন্টের ওপর ভিত্তি করেই তৈরি করা হচ্ছে। এই সূরাটি শেখার জন্য এক ভাই কমেন্ট করেছিল, সেই জন্য আমরা বিশেষ করে এই ভিডিওটি তৈরি করছি। আপনারও যদি কোনো সূরা মুখস্থ করার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, সূরার নাম সহ। অবশ্যই আপনার কমেন্টের ওপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল মাউন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়ুন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। প্রথমে আপনারা কেটে কেটে পড়ুন, তারপরে একসাথে পড়বেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, পড়ুন একসাথে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরেকবার পড়ুন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তারপর ফাজালি কাল্লাযী, পড়ুন ফাজালি কাল্লাযী। তারপর ইয়াদুল ইয়াতিম, ইয়াদু, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়াদু, আর আইন লাম পেশ উল, ইয়াদুল ইয়াতিম। তাহলে ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম। তারপরে দেখুন ওয়ালা ইয়াহুজ্জু, পড়ুন ওয়ালা ইয়াহুজ্জু, হা জোয়াত পেশ হুজ, জোয়াত পেশ জু, হুজ্জু, ওয়ালা ইয়াহুজ্জু। তারপর আলা তুআমিল মিসকিন, আলা তুআমিল মিসকিন। একসাথে পড়ুন ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। তারপরে দেখুন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াই লুল, লাম লাম পেশ লুল, তারপর লাম লামজের লিল, প্রথমে লুল তারপরে লিল। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তারপরে পড়ুন আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আরেকবার পড়ুন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। তারপরে পড়ুন আল্লাযীনা হুম, পড়ুন আল্লাযীনা হুম ইউরাউন। এই যে আলিফের ওপর একটা চিহ্ন রয়েছে, এটা বড় মাদের চিহ্ন। এই চিহ্নটি যেখানে থাকবে আপনারা বেশি টান দিয়ে পড়বেন। আল্লাযীনা হুম ইউরাউন। তারপরে দেখুন ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সম্পূর্ণ পড়ি। আমার সাথে সাথে পড়ুন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।